আমার বড় ভুল হয়েছে এবার ঈদে বাড়ি আসা।
আচ্ছা, ঈদের ছুটিতে যখন বাড়িতে আসা ভুলই হয় তো বারবার আসো কিসের জন্যে?
ভাবি, তুমি করলাম একদম সীমা অতিক্রম করে ফেলতেছো। আরে আমাগো বাসায় আমরা আসবো না কি সেটা একান্ত আমাদের ব্যাপার।
এই কি আছে এই বাড়ির মধ্যে এত চিল্লাচিল্লি কিসের জন্য? এই শোন, প্রত্যেকবার ঈদের ছুটির বাড়িতে এসে যাওয়ার সময় নাটক করা এ তোর একটা অভ্যাসে পরিণত আছে।
দেখো মা, আমার গাড়ি আসার সময় হয়ে গেছে, আমি আমার বাবারে না তোমারে নেবো। যাও তোমা যাও, রেডি হয়ে আসো, যাও।
শোন, আমি বেঁচে থাকতে জীবনেও এই মাক তোর সাথে যাবার দেবো না।
বুঝলাম না তোরা আমাকে এত টানাটানি করছিস কৃষক? অসুস্থ বাবাটা কি তোকে কাছে একবার বোঝা হয়ে দাঁড়াচ্ছে?
এখনো বুঝতে পারো নাই মমতা, তোমাকে নিয়ে গেলে বুয়ার মতো করে, বুয়ারা যারা কাজ করে তাদের মতো করে তোমাকে দিয়েও কাজ করাবে, আমি বলে রাখলাম মমতা। আমাকে নিয়ে গেলে আমি যে অসুস্থ, আমার জন্য ওষুধপত্র লাগবে, ওষুধের বিল দিতে হবে, কত কি করতে হবে ওদের বলো তুমি। বিনিময়ে ওদের পরিবারের কোনো কাজই আমি করে দিতে পারবো না মমতা। এরা নিমক হারাম, কত কষ্ট করে, কত যন্ত্রণা সহ্য করে, কত পরিশ্রম করে এদেরকে আমি মানুষ করেছি, আর আজকে এই ভালোবাসার প্রতিদান, এই ভালোবাসার প্রতিদান এই দিল আমাকে।
ও আচ্ছা, এই কথা। ওরা তাহলে আমাকে ওর স্বার্থের জন্য আমাকে নিয়ে গেল নি।
হ্যাঁ,
বাবা শোনো, এ তোমরা আমাকে মানুষ করে এমন মহাভারত অশুদ্ধ করনি যে তোমাকে আমাকে মাথা তুলে নাচা লাগবে। তাছাড়া প্রত্যেকটা বাবা মাই কিন্তু সন্তানের জন্য এই কষ্টটা করে।
হ্যাঁ ভাইজান তো ঠিক কথাই কইছে। এখন তুমি আমার সাফ সাফ একটা কথা কও, তুমি আমার সঙ্গে যাইবা কি যাইবা না, আমার সেটা করলে হইব।
যাইব না তোর মা তোদের কারো লগে যাইব না, তোর মা শুধু আমার লগে যাব।
মানে?
শোনো বাবা, এ তোমার তো কোনোই ঠিকানা নাই, এ তুমি আবার মাকে লিয়ে কুর্থবা কও তো।
আরে ভাই কই রাখবো আপনি জানেন না? নিজে গিয়ে রাস্তায় থাকবো, মারে নিয়ে যে রাস্তায় রাখবো আর কি।
ঠিক কথা কইছো।
না, ঠিক কয় নাই। গত দুই বছর আগে তোমাদের আচরণ দেখে আমার মনে সন্দেহ হয়েছিল যে এই দিনটা আমাকে দেখতেই হবে। আমি মনে মনে একটা নিয়ত কইরাই রাখছিলাম। এইবার রাকিব যখন ঈদের ছুটিতে বাড়িতে আসলো তখনই আমি বুঝবার পারছি এইবার একটা খেলা একটা খেলবা।
তাই তো আমি ওই রমেশ উকিল আছে না, তার সঙ্গে যুক্তি পরামর্শ কইরা আমার শেষ সম্বল এই বাড়ি ভিটা সব বেইচা দিছি। বেইচা যে টাকা পয়সাগুলো আমি পাইছি না, সেই টাকাগুলো আমি তোমার নামে একটা ব্যাংক ডিপোজিট কইরা সারা জীবনের মনে আমি ব্যাংকে রাইখা দিছি। জানো মমতা, আমি আমি মহিলা গেলে তোমারে যেন কোনোদিন ভিক্ষা কইরা না খাইতে হয়। আমি যাইতেছি তোমারে লিয়া কোনো এক অজানা পৃথিবীতে। চলো মমতা, চলো চলো চলো, আর কোনোদিন এইসব কুলাঙ্গারের সামনে আর কোনোদিন আমরা আসবো না। চলো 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 কইতাছি, চলো।